আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে দেখেন কোয়ালিটি ফুল ড্রেস কালেকশন নিয়ে। পাকিস্তানি ড্রেসগুলো হবে অরিজিনাল না কপিটা, ঠিক আছে। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। এখন আজকেই হচ্ছে পার্সেল দিতে পারবো, তারপর থেকে ঈদের আগে আর কোনো পার্সেল যাবে না। আর যারা হচ্ছে ঈদ সালামিতে ড্রেসগুলো নিয়ে রাখতে চাইতেছেন, অর্ডার করে রাখতে পারবেন। আমি ঈদের আগের দিন পর্যন্ত ভিডিও দিব, হ্যাঁ। তো আপনারা চাইলে কিন্তু অর্ডার করে রেখে দিতে পারেন, ঈদের পরে আবার হচ্ছে যখন ডেলিভারি চালু হবে তখন কিন্তু দিতে পারবো, ঠিক আছে। 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র ঈদ সালামি অফারে দিয়ে দিচ্ছি 1600 টাকার ড্রেস মাত্র 1500 টাকায়। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর হবে, কোয়ালিটি ফুল হবে। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। আর আপনারা হচ্ছে অর্ডার করে রেখে দিতে পারবেন, ঈদের পরে নিতে পারবেন, অথবা আজকের মধ্যে যারা ড্রেসগুলো নেবেন তাদেরকে আজকের মধ্যে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। কালকে থেকে কিন্তু ঈদের কিছুদিন পর্যন্ত হচ্ছে আপনার ডেলিভারি অফ থাকবে। আর এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। ঈদ সালামিতে কিন্তু এই অফারটা দিচ্ছি, যাদের লাগবে আপনারা হচ্ছে অর্ডার করে ফেলবেন। ইনশাল্লাহ প্রত্যেকে খুশি হবেন। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি ফুল, একদম কটনের মধ্যে হবে, নামাজি ওড়না হবে, হাতাতে কাজ। এটা হচ্ছে, এটা সালোয়ারটা থাকবে। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই পাশে হচ্ছে লেস করা, এটা প্রাইসও থাকছে মাত্র 1500। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটার নিচের দিকের কাজটা দেখেন। প্রত্যেকটা ড্রেসের এত সুন্দর কোয়ালিটি ফুল, এগুলা মানে অরিজিনাল বললেও আপনারা বিশ্বাস করবেন যে কাপড়ের কোয়ালিটি এতটা ভালো, হ্যাঁ। এই যে হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই পাশে কাজ করা। এই ভিডিও থেকে যদি তিনটা ড্রেস অর্ডার করেন সেই ক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, হ্যাঁ। এই ভিডিও থেকে তিনটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, 1500 টাকা প্রাইস। পার পিসে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আবার হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হয়েছে। আমি সব সময় এই অফার দিতে পারি না, কারণ আমার হচ্ছে সীমিত প্রফিট থাকে এখান থেকে। তো তারপর আমি এই অফারটা দিলাম। ঈদের পরে যারা নিতে চাইতেছেন তারা কিন্তু অর্ডার করে রাখতে পারেন, ঈদের পরে এইগুলা নিতে পারবেন, হ্যাঁ। ঈদের পরে যখন আবার ডেলিভারি চালু হবে তখন আবার দিতে পারবো। সালোয়ারটা সেম। ঈদের আগের দিন পর্যন্ত ভিডিও যাবে, এবার কোনো ভিডিও মিস যাবে না পুরা, হ্যাঁ। আপনারা হচ্ছে সবাই ভিডিও দেখবেন আর অবশ্যই লাইক দিবেন। কোন ড্রেসগুলো আপনাদের কাছে বেশি ভালো লাগতেছে লাইক দিবেন, সেই ভিডিওতে বেশি বেশি লাইক চাই, হ্যাঁ। এটা প্রাইস থাকছে মাত্র 1500। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, যারা বিক্রি করার জন্য নেবেন তারা কিন্তু নেওয়ার পরে বলবেন না যে আপু বিক্রি করতে পারি না, এগুলা চেঞ্জ নেন। এগুলো অফার দিয়ে দিচ্ছি, এগুলা কোনো চেঞ্জ হবে না। শুধুমাত্র কাটা ছিঁড়া থাকলে সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ইনশাল্লাহ কোনো কাটা ছিঁড়া যাবে না। প্রত্যেকটা ড্রেস চেক করা। এটা সালোয়ার, এটা আছে ওড়নাটা, ওড়না দুই পাশে কাজ করা, প্রাইস থাকছে 1100। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, সালোয়ারটা সেম।
এটা আছে ওড়নাটা, ওড়নার দুই পাশে কাজ করা। এটার প্রাইসও থাকছে মাত্র ১৫০০ টাকা। সবাই ভালো থাকবেন। অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। ঈদের পর থেকে ড্রেসগুলো নিতে পারবেন। সবাই আল্লাহ হাফেজ।